ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে, আপনারা জানেন যে ভয়েস রেজ করার কারণে আমরা আমাদের বাংলাদেশের সেই দুই হাজার দুই থেকে শুরু করে ফেলানি থেকে শুরু করে সাইদি থেকে শুরু করে শেষ অবধি আমরা শরীফ ওসমান বিন হাদিকে আমরা হারিয়েছি। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আপনারা দেখেছেন যেই যখন ভয়েস রেজ করেছে তাকে জীবন দিয়ে তার মূল্য দিতে হয়েছে। আমরা দেখতে পেয়েছিলাম গত ষোলো বিগত ষোলো বছর খুনি হাসিনা কিভাবে ভারতীয় প্রেসক্রিপশনে বাংলাদেশে অরাজকতা চালিয়েছিল, শিক্ষাঙ্গন নষ্ট করেছিল এবং বিপ্লবী যারা, এই বাংলাদেশপন্থী যারা, বাংলাদেশকে যারা ভালোবাসে তাদেরকে
মুক্তির মন্দির
শিকার করেছিল।
কত প্রাণ হলো বলিদান,
আমরা হাদি, শহীদ ওসমান বিন হাদি যাকে হত্যা প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে, ইন্টারিমের সবথেকে একটি বড় ব্যর্থতা এবং আমরা মনে করি তারা কাপুরুষত্বের পরিচয় দিয়েছে।
কত বিপ্লবী বন্ধু রক্তে
কারণ এই বাংলাদেশের প্রতিটি এজেন্সির কাছে একটি ঘটনা ঘটার আগে হাফিজ ভাইয়ের মতো একজন ইনসাফ কায়েমকারী, একজন ন্যায়ের পক্ষে কথা বলা বিপ্লবীকে যখন হত্যা করার পরিকল্পনা করা হচ্ছিল, অবশ্যই এই তথ্য বাংলাদেশের রাষ্ট্রের কাছে ছিল, রাষ্ট্রের এজেন্সিগুলোর কাছে ছিল, এনএসআই, ডিজিএফআই থেকে শুরু করে সবার কাছে ছিল, কিন্তু তারা কেন প্রকাশ্যে আনেনি?
বন্দিশালা হয়েছে কত বিপ্লবী বন্ধু
কোন গডফাদারদের গডফাদাররা তাদের উপর ভর করে আছে? আমরা বলছি আপনারা প্রকাশ করুন, তারা কারা? আমরা প্রতিহত করবো, এর বিচার আমরা নিশ্চিত করবো। এবং আজকে আমাদের যে অবস্থান কর্মসূচি, যতক্ষণ পর্যন্ত হাদি হত্যার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। হাদি হত্যার বিচার হতেই হবে। এবং আমার শহীদ হাদি ভাই বলে দিয়েছিল যে আমি যদি বলে যাই, আমার বিচার হতে হয়, কারণ এই হাদিকে দিয়ে বিচার করতে হবে। আমাদের মায়েদের চোখে যে পানি ঝরেছে বিগত সময়ে, এবং তারপরে পানি না ঝরে,
এই দেশ আমার দেশ, আমার বাড়ি,
পাঁচই আগস্টের পর যখন আমরা এই উপদেষ্টা পরিষদে বিভিন্ন আমাদের শুরু করে জুলাইয়ের পর যে উপদেষ্টা ছিল, তার মধ্যে সব থেকে বড় কাপুরুষ ব্যর্থ উপদেষ্টা হচ্ছে এই আট উপদেষ্টা আসিফ নজরুল।
দিল্লি যাবে আমার বাড়ি, দিল্লি যাবে আমার দিল্লি যাবে আমার বাড়ি, না ঢাকা, না ঢাকা,
সে প্রতিবার ব্যর্থতার প্রমাণ দিয়েছে। তারপরে পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের এই যে হয়েছে এবং এই যে আইন উপদেষ্টা বলেছে যে নব্বই দিনের মধ্যে বিচার নিশ্চিত করবে।
না
আমি বলতে চাই, আরে ভাই, তুই ক্ষমতায় আসছিস আর মাত্র এক মাস, তিরিশ দিন, সেখানে তুই নব্বই দিন কিভাবে বলিস? আমরা আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে, আমরা আর ধৈর্য ধরতে পারছি না, আমরা আমাদের মায়েদের আর সহ্য করতে পারছি না। আমাদের বাংলাদেশে রক্ত দিয়ে যাচ্ছে, বাঙালিরা রক্ত দিয়ে যায়, তবে এর কোনো বিচার হয় না। আমরা বলছি রক্তের বদলে রক্ত হবে এবং এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আরো সোচ্চার থাকবে। আইন উপদেষ্টা বক্তব্য দিয়েছেন, আমরা বলছি যদি এই তাদের থাকা অবস্থায় হাদি হত্যার বিচার করতে না পারে, তাহলে হয়তোবা নির্বাচন হবে না।